চায়নার রাজধানী বেইজিং এ প্রায় 4টি প্রাচীন আমলের বিখ্যাত মসজিদ আছে, তার মধ্যে এটি একটি।
مالك يوم الدين।
আসসালামু আলাইকুম সবাইকে from Beijing. I hope you are pretty good today. I came here another new মসজিদ। This called Anwan মসজিদ। এটা হলো মসজিদের হলো গেট, এটা সামনে হলো ছিংজেনসি, যেটা হলো মসজিদ বা mosque. আমি মসজিদে নতুন আরেকটা মসজিদে আসছি, সো এই মসজিদে এখন প্রবেশ করবো। Come with me. এদিকে এটা সম্ভবত কিচেন রুম দেখা যাচ্ছে মসজিদের। মসজিদের ভিতরে কিচেন রুম আছে। এটা হলো কিচেন রুম দেখাচ্ছে, এই কিচেন রুম। আর মসজিদের প্রবেশ করতে ওই স্ক্যানার দিয়ে প্রবেশ করতে হয়। চায়নার রাজধানী বেইজিং এ প্রায় 70টার মতো মসজিদ আছে, এটা আরেকটা মসজিদ। এই 70টা মসজিদের মধ্যে আসসালামু আলাইকুম।
我来了，我来了。
লা লা জামায়াং।
哎，好好好。
নিশি চলে এসি ইমাম মা ইমাম যাই যাবে।
哎，不是一毛。哎哎，看，
ও দিস ইমাম।
啊，一毛。
এটা হলো প্রত্যেকটা মসজিদের ভিতরে হলো ইমামের নিজস্ব কক্ষ থাকবে, নিজস্ব অফিস থাকবে, রুম থাকবে। এটা হলো ইমাম অফিস। মাশাআল্লাহ।还有没有人吗？
还没有人，1点半上。
哦，我知道，知道，知道，知道。
新西兰。
嗯，是是。
啊
现在我转转一下。
啊啊啊啊
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
啊！
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
新西兰。
জামায়া।
新西兰的穆斯林
对，我们是肯定是穆斯林的。
啊，新西兰穆斯林多不多呀？
我上多呀，就是我是孟加拉国的，对，在我们孟加拉国有95%是穆斯林。
孟加拉国，孟加拉国我认识的有几个穆斯林。
对，这孟加拉是一个是穆斯林的国家。
孟加拉胡塞你们看。
ইমামের সাথে একটু আগে দেখা করলাম। প্রত্যেকটা মসজিদে হলো তিনজন থেকে চারজন হলো ইমাম সাহেব থাকে। ইমাম সাহেবদের হলো নিজস্ব হলো কক্ষ থাকে, নিজস্ব অফিস রুম। এই যে একটা হলো ইমাম সাহেবের রুম, এই যে একটা মসজিদে টেক কেয়ার করে, মসজিদ পরিষ্কার করে, তারা হলো এই ছোট ছোট রুমগুলোতে থাকে। এটা হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা। এটা এই যে ladies pray hall, show here ladies pray hall. So চায়নার প্রত্যেকটা মসজিদেই হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা থাকবে। এর আগেও আমি আপনাদের দেখাইছিলাম। আর এই সাইডে সম্ভবত মসজিদে হলো উজুখানা। এই যে উজুখানা, এখানে আপনি চাইলেও গোসলও করতে পারবেন। এর আগে যারা আমার ভিডিও দেখছিলেন তারা অবশ্যই দেখতে পারবেন যে চায়নার প্রত্যেকটা মসজিদে হলো উজুখানার মধ্যে হট ওয়াটার, কুল ওয়াটার থাকে। চীন হলো শীত প্রধান দেশ, মানে সবসময় ঠান্ডা থাকে, 12 মাসের মধ্যে 9 মাসে ঠান্ডা থাকে। এই কারণে এখানে hot water, cool water always থাকে। তো এখানে চাইলে আপনি গোসলও করতে পারবেন। It is shower room, এটা হলো মহিলাদের উজুখানা। এখন মসজিদের মেইন যে হল, সেটি আমরা মসজিদের ভিতরে প্রবেশ করবো। আসলে দেখি কেমন আছে।
মসজিদের ভিতরে টুপি আছে, একটা টুপি নেই আমি। I'm looking good.
Very good, very good.
Okay, thank you, thank you.
You're so handsome, bro.
Thank you, thank you, thank you, thank you for, I appreciate it. এটা হলো মসজিদের হলো ভিতরটা। মসজিদের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে হলো, তিনি হলো হাদিস যে বয়ান সেটা করে, এখানে হাদিস বয়ান করে চাইনিজ ভাষায়। যেহেতু আমি চাইনিজ পারি এই জন্য অলমোস্ট প্রায় সব কথাই আমি বুঝতে পারি, এই জন্য আমার কোনো একটা সমস্যা হয় না। এটা হলো মসজিদের ইমাম সাহেবের নামাজ পড়ার জায়গা। দেখুন এই ভিতরের পার্টটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মসজিদটা অনেক ছোট, কিন্তু এই মসজিদটা অনেক পুরাতন, অনেক পুরাতন। এটা এই মসজিদ প্রাচীন আমলের মসজিদ। এই মসজিদটা প্রায় 1231 সালে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদে যেটা আমি দেখলাম 1231 সালে প্রতিষ্ঠিত হয়। চায়নার রাজধানী বেইজিংয়ে প্রায় প্রাচীন আমলের 4টি বিখ্যাত মসজিদ আছে, তার মধ্যে এটি একটি। এর মধ্যে এটা হলো আনুয়ান মসজিদ, একটা হলো ডংসিং মসজিদ, একটা হলো কোয়ানফু মসজিদ এবং নিউজিয়া মসজিদ। লাস্ট আমি এই মসজিদে একটা ভিডিও মেক করছিলাম, আমাকে ওইখানে একজন কমেন্ট করছে চায়নাতে নাকি মুসলিমদের হলো রোজা রাখা নিষেধ। ভাই ব্রাদাররা, আমার ফ্রেন্ডরা এখন অনেকে আমাকে আস্ক করে, জিজ্ঞাসা করে যে চায়নাতে নাকি মুসলিমদেরকে অত্যাচার করা হয়, তাদেরকে হলো নাকি মারপিট করা হয় বা তাদের অনেক কিছুই করা হয়। এটা অ্যাকচুয়ালি এগুলো পুরোটাই হলো ভুল ধারণা। যখন আমি চায়নাতে আসিনি, চায়নার এর আগে আমাকে অনেকে বলছিল যে চায়নার মুসলিমদের হলো অত্যাচার করে, তাদেরকে অনেক কিছুই, তাদেরকে নামাজ পড়তে দেয় না, মসজিদে যাইতে দেয় না। অ্যাকচুয়ালি এগুলো হলো পুরোটাই হলো ভুল ধারণা। কারণ এখন তো আমি চায়নার ভিতরে, যদি চায়নাতে যদি মুসলিমদের, চীনে যদি মুসলিমদের নির্যাতন বা অত্যাচার করা হতো, তাহলে চীনের রাজধানী বেইজিংয়ে 70টা মসজিদ থাকার কথা না। চীনের রাজধানী বেইজিংয়ে প্রায় 70টা মসজিদ আছে, তার মধ্যে হলো বিখ্যাত মসজিদ হলো 4টি। এর মধ্যে বিখ্যাত মসজিদের মধ্যে এটি একটি। চীন যেহেতু একটি মুসলিম কান্ট্রি না, সেহেতু আমাদের ইসলামের যে হলো অ্যাক্টিভিটিগুলো এরা শুধু বাইরে হলো সেই অ্যাক্টিভিটিগুলো করতে পারবে না, ভিতরে করতে পারবে, কোনো সমস্যা নেই, তারা মসজিদের ভিতরে করতে পারবে। বা চায়নার যেখানে এখানে মুসলিম কমিউনিটি, সেখানে তারা হলো অ্যাক্টিভিটি করতে পারবে, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। শুধু এতটুকুই ডিফারেন্ট, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তো আমি এটা হলো এগ্রি করি, যেহেতু চীন একটি মুসলিম কান্ট্রি না, সো সব জায়গায় মুসলিমদের হলো অ্যাক্টিভিটিগুলো থাকবে না, এটাই স্বাভাবিক। তবে এরা ভিতরে করতে পারবে, যেমন আমরা আমাদের ভার্সিটির বাইরে আমাদের মুসলিম অ্যাক্টিভিটিগুলো আমরা করতে পারি। টিচার আমাদের বলেছে তোমরা সব কিছু তোমরা তোমাদের রুমের ভিতরে, তোমার ডরমেটরির ভিতরে অ্যাক্টিভিটিগুলো করবে, কোনো সমস্যা নেই। শুধু এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। বাংলাদেশ তো মুসলিম কান্ট্রি, আমরা এখনো একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিম আমরা ক্ষতি করি। একজন মুসলিম ভাই হয়ে আরেকটা মুসলিম ভাইয়ের আমরা তাদের সম্পত্তি আত্মসাৎ করি, বিনাভাবে দখল করি। আমরা এখনো একজনকে আরেকজনকে আমরা মারপিট করি, একজন দলীয় ভাই আরেকজন দলীয় ভাইকে আমরা দেখতে পারি না। আমি আল্লাহর কাছে প্রে করি বাংলাদেশের যেন শান্তি প্রতিষ্ঠিত হয়, সবার ভিতরে যেন ধৈর্য, মানে ধৈর্যটা যেন আসে। আর আমাদের বাংলাদেশের মানুষটা একটু, আমি মনে করি যে একটু অধৈর্যশীল, মানে ধৈর্য নেই ভিতরে। আমি আল্লাহর কাছে প্রে করি যেন তার বাংলাদেশ যেন আবার সুন্দরভাবে গঠিত হয়, বাংলাদেশের মানুষরা যেন সুন্দর থাকে এবং সবার ভিতরে যেন ধৈর্য বিষয়টা যেন চলে আসে।
哎，这个开斋节，埃德费特，我们要拿这个费特灭他这个事情，我要。
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.诺伊何吉南随罗托勒姆斯泰迪麦随罗托来。
আলহামদুলিল্লাহ, এটা হলো 2025 সালের রমজান মাসের শেষ জুম্মা জামাতের সাথে আদায় করলাম। এটা আরেকটা নতুন মসজিদ। এই মসজিদে আমার বেসিক্যালি আসা হয় না, কারণ এই মসজিদটা আমার ক্যাম্পাস থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে, এই কারণে আসা হয় না। আর আমি আপনাদের ওয়াদা করছিলাম আমি এই রমজানের 4টা জুম্মা গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট মসজিদে গিয়ে আমি নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ আমি সেটা সাকসেস। এটা হলো 2025 সালের রমজান মাসের, রামাদান মাসের লাস্ট জুম্মা। আজকে জুম্মার নামাজ আদায় করলাম জামাতের সাথে, খুব ভালো লাগলো। আর আল্লাহর কাছে প্রে করি যেন নেক্সট ইয়ারও যেন সবার সঙ্গে যেন নামাজ পড়তে পারি এবং আমার ফ্যামিলি এবং আল্লাহ যেন আমার দেশকে যেন সুন্দর পরিবর্তিত করে রাখে। সো আজকের ভিডিও এখান থেকে। আর আমি ট্রাই করব নতুন নতুন মসজিদে গিয়ে নামাজ পড়ার। চীনের যে যত মসজিদ আছে বা বেইজিংয়ে যত মসজিদ আছে মসজিদে গিয়ে নামাজ পড়ার ট্রাই করবো এবং ভিডিও করে আপনাদের দেখার ট্রাই করব। এবং চীনের মুসলিম এবং বেইজিংয়ের মুসলিমের যে অ্যাক্টিভিটি, যে কালচারগুলো, এটাগুলো আমি আপনাদের সাথে দেখার ট্রাই করব। সো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে জুমা মোবারক এবং সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। সবার ফ্যামিলির সঙ্গে ঈদ সবার ভালো কাটুক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সি টেক কেয়ার, আল্লাহ হাফেজ। সবাইকে জুমা মোবারক।